আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো রোমিং করার পরে দেখেন হঠাৎ করে ছয় মাস এক বছর পরে সিমের নেটওয়ার্ক নাই অথবা নেটওয়ার্ক আসে না, নেটওয়ার্ক চলে গেছে, কোনোভাবেই নেটওয়ার্ক আসতেছে না। এইটার কারণ কি? এটার মূল কারণ হলো, আমি যখন রোমিং করে দিই আপনাদের, আপনারা সবাই ভালো করেই জানেন যে আমি স্ক্রিন শেয়ার করে সকল কিছু আপনাদেরকে বুঝাই দিই। আর আপনারা যদি আমি যেভাবে বলি ওইভাবে নিয়ম অনুযায়ী কাজ করেন তাহলে আপনাদের লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ সিম কখনোই বন্ধ হবে না। ঠিক আছে, আপনারা যখন দেশে থাকবেন তখন বাংলাদেশের নিয়ম অনুযায়ী চলবে, আর যখন দেশের বাহিরে যাবেন তখন দেশের বাহিরে রোমিংয়ের নিয়ম অনুযায়ী চলবে ইনশাল্লাহ। ঠিক আছে, তো মূলত কথা হলো আপনাদের যখন এমন হবে সেক্ষেত্রে আপনারা প্রথম চেক দিবেন আপনাদের ব্যালেন্সের মেয়াদ আছে কিনা, মানে বাংলা টাকা ব্যালেন্সের মেয়াদ আছে কিনা। সেটা হলো, সেটা দেখবেন কিভাবে, সেটা হলো আপনারা গ্রামীণ সিম হলে মাই জিপি অ্যাপ লগ ইন করা থাকলে মাই জিপি অ্যাপসের ভিতরে দেখবেন, অথবা রবি এয়ারটেল বাংলা যেখানে আছে না কেন ওই অ্যাপসটা সবসময় লগ ইন রাখবেন ফোনে। লগ ইন রাখার পরে ওইখানে দেখবেন যে আপনার বাংলা টাকার ব্যালেন্সের মেয়াদ আছে কিনা। আর আমি সবাইকে সাজেস্ট করি সেটা হলো আপনারা আপনাদের ব্যালেন্সে টাকা থাকুক অথবা না থাকুক ব্যালেন্সের মেয়াদ রাখবেন। কারণ আপনারা হয়তোবা খেয়াল করেছেন বাংলাদেশে থাকা অবস্থায় অনেক সময় আপনার সিমে যদি ব্যালেন্স শেষ হয়ে যায় অথবা ব্যালেন্সের মেয়াদ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে কোথাও ফোন দিলে এমন বলে আপনার সংযোগের মেয়াদ শেষ, পুনরায় রিচার্জ করুন। ঠিক তেমনভাবেই আপনার ব্যালেন্স থাকুক বা না থাকুক ব্যালেন্সের মেয়াদ রাখতে হবে, তাহলে কখনোই বন্ধ হবে না ইনশাল্লাহ। আর আপনার সিমে যদি ডলার না থাকে, ইউএসডি ডলার না থাকে, সেক্ষেত্রে আপনার কল যাবে না, আসবে না, কিন্তু এস এম এস ফ্রিতেই পাবেন যদি ব্যালেন্সের মেয়াদ থাকে। প্রথমে এটা চেক দিবেন, তারপরে ডলার আছে কিনা এটা চেক দিবেন। ঠিক আছে, এর পরেও যদি কখনো সমস্যা হয় আমার স্ক্রিনে দেওয়া অথবা আপনারা সবাই জানেন আমার ইউটিউব চ্যানেলের নাম RAMIJ technology, Facebook page, Facebook group same, আপনাদের যেইখানে ইচ্ছা আমার নাম্বার পেয়ে যাবেন অনলাইনে। ঠিক আছে, আমার নাম্বারটা হলো zero one three zero one three six three seven two eight. এই একটা নাম্বার ছাড়া আমার অন্য কোনো নাম্বার নাই। ঠিক আছে, অন্য কোনো নাম্বারে কল দিয়ে প্রতারিত হবেন না। প্রয়োজনে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনাদের যেইখানে ইচ্ছা আগে ভিডিও কল দিবেন, কথা বলবেন, যদি ভালো লাগে তাহলে কাজ দিবেন, অন্যথায় একটাই চাওয়া আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। যদি কারোর প্রশ্ন থাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।